বিভেদের রাজনীতিকে চ্যালেঞ্জ জানিয়েছে শ্রমজীবী কৃষিজীবী জনতা। বারোই ফেব্রুয়ারি ধর্মঘটে সরাসরি নরেন্দ্র মোদী সরকারের দিকেই ছুঁড়ে দিয়েছে চ্যালেঞ্জ। শ্রমকোড মানে শ্রমিকদের দাসে পরিণত করা, শ্রমকোড বাতিল করো, উঠেছে আওয়াজ। বিভেদের নতুন নতুন ফিকির মোদী সরকারের। আর একদিকে আমেরিকা ইউরোপের সঙ্গে হচ্ছে চুক্তি, সেখানে রয়েছে দেশ বিক্রির ব্যবস্থা, বলছেন কৃষক শ্রমিক ক্ষেতমজুররা। ধর্মঘটে সামিল হয়েছে তিরিশ কোটি দেশবাসী। আসল দেশপ্রেম কি বুঝিয়েছে মেহনতি। মোদী সরকারের বিরুদ্ধে ধর্মঘট রুখতে এরাজ্যে মরিয়া ছিল মমতা ব্যানার্জির সরকার। মমতা মুখে শ্রমকোড মানি না বলছেন, অথচ পুলিশ পাঠিয়ে ধর্মঘট ভাঙার চেষ্টা হয়েছে, আর তার পাল্টা হয়েছে প্রতিরোধ। বারো ফেব্রুয়ারি বুঝিয়েছে বিনা চ্যালেঞ্জে লুঠের রাজনীতিকে ছাড় দেওয়া হবে না।
কিন্তু আমরা দেখলাম যে ধর্মঘটের ইস্যু ছিল যে বন্দরের হাসপাতালকে কোনো মতে পিপিপি মডেল করা যাবে না। তা সত্ত্বেও গতকাল বিকেলবেলায় আমাদের যারা সহযোগী ইউনিয়ন ছিল তাদের কেন্দ্রীয় নেতৃত্ব নয়, তাদের যে ইন্টারমিডিয়েট আইপি এর তরফ থেকে, মানে ফেডারেশনের তরফ থেকে হঠাৎ করে তারা বলল আমরা এই বিষয়ে আর একসঙ্গে থাকবো না। তাই দায়বদ্ধতা আমাদের আছে, আমরা সেই দায়বদ্ধতা থেকে প্রত্যেকটা পয়েন্টে গেছি। আমরা বলেছি যে এই শ্রম কোড যদি লাগু হয়ে যায় পয়লা এপ্রিল থেকে, তাহলে শ্রমিকদের যে অধিকার আছে শ্রমিকদেরকে কৃতদাসে পরিণত করবে। সে আপনি স্থায়ী শ্রমিক হন, সে আপনি অবসর কন্ট্রাকচুয়াল হন, বা সে আপনি কন্ট্রাক্টরের আন্ডারে চাকরি করুন।
ಬೆಲೆ ಏರಿಕೆ ಮಾಡುತ್ತಿರುವ ಕೇಂದ್ರ ರಾಜ್ಯ ಸರ್ಕಾರಕ್ಕೆ ಧಿಕ್ಕಾರ. ಇನ್ಕಲಾಬ್ ಜಿಂದಾಬಾದ್. ಈ ಕೂಡಲೇ ನಾಲ್ಕು ಲೇಬರ್ ಕೋಡ್ಗಳು ಹಿಂಪಡೆಯಿರಿ, ಹಿಂಪಡೆಯಿರಿ. ಅಗತ್ಯ ವಸ್ತುಗಳ ಬೆಲೆ ಏರಿಕೆಯನ್ನು ಮಾಡುತ್ತಿರುವ ಕೇಂದ್ರ ರಾಜ್ಯ ಸರ್ಕಾರಕ್ಕೆ ಧಿಕ್ಕಾರ.
দেশ বিক্রির মোদি নীতি বাতিল করো। দেশের সম্পদকে আমেরিকার হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? মোদি সরকার জবাব দাও। এই দেশ বিক্রির মোদি নীতি বাতিল করো। এই আম্বানি আদানিদের দালাল মোদি সরকার দেশ থেকে হাত গোটাও। এই আম্বানি আদানিদের দালাল মোদি সরকার দেশ থেকে।
हम कल बारह फरवरी को देखेंगे।
आप तमाम साथियों से मेरा अनुरोध है, बहुत धीरे धीरे सुरक्षा को ध्यान में रख करके अपने अपने ड्यूटी को जाएंगे, एकदम आराम से धीरे धीरे। लेकिन कल याद रखिएगा, बारह फरवरी के हड़ताल को जोरदार तरीके से सफल बनाने के बनाना है। अपने अधिकार की रक्षा के लिए, अपने रोजी रोटी की रक्षा के लिए।
इनकलाब जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, मजदूर इकाई जिंदाबाद, जिंदाबाद। अरे हम मजदूर भाई भाई, इंकलाब जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, मजदूर इकाई जिंदाबाद, जिंदाबाद। लेबर कोड के खिलाफ बारह फरवरी।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।